Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক, relation between kinetic energy and momentum. এক নম্বর, রৈখিক গতির ক্ষেত্রে ধরি বস্তুর ভর এম এবং বস্তুটির বেগ ভি, তাহলে গতিশক্তি E is equal to half m v square. রৈখিক ভরবেগ পি is equal to ভর ইন্টু বেগ m into v is equal to m v. তাহলে পেলাম E is equal to half m v square is equal to m square v square by m, উপর নিচে এম দিয়ে গুণ করলাম, is equal to P square by two m। যেহেতু m v is equal to P, তাই ফাইনালি পেলাম P square by two m, বা P square is equal to two m e, বা P is equal to root over of two m e. এটি হলো কোনো বস্তুর ভরবেগ এবং গতিশক্তির মধ্যে সম্পর্ক। যেহেতু এই সমীকরণে এম এর মান ধ্রুবক, তাই আমরা বলতে পারি P varies as root over of E, অর্থাৎ ভরবেগ গতিশক্তির বর্গমূলের সঙ্গে সমানুপাতিক। আবর্ত গতির ক্ষেত্রে ধরি বস্তুর ভর এম, বস্তুটির কৌণিক বেগ ওমেগা, যে বৃত্তপথে ঘুরছে বস্তুটি সেই বৃত্তপথের ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে আবর্ত গতিশক্তি হবে E is equal to half I omega square, যেখানে I is equal to ঘূর্ণাক্ষ সাপেক্ষে বস্তুর জড়তা ভ্রামক। তাহলে আমরা পেলাম E is equal to half I omega square is equal to I square omega square by two I. উপর নিচে আই দিয়ে গুণ করা হয়েছে, পেলাম I square omega square by two I is equal to L square by two I, যেহেতু I omega is equal to L, L সমান I omega is equal to ঘূর্ণাক্ষ সাপেক্ষে কৌণিক ভরবেগ। তাহলে L square is equal to two I E, অতএব L is equal to root over of two E I. এটাই হলো আবর্ত গতির ক্ষেত্রে গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।